নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র একটি পাকা আম দিয়ে স্পঞ্জের মতো নরম এবং দারুণ স্বাদের ম্যাঙ্গো কেক বানিয়ে আপনাদের দেখাবো। এই রেসিপিটা দেখলে আপনারাও বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সবার প্রথমে আমি একটা পাকা আমকে আটি আর খোলাটা বাদ দিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা বন্ধ করে পেস্ট করে নেব। আমটা পেস্ট করে নিয়েছি, এবার এটা একপাশে রেখে দেব। এবার একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 200 গ্রাম সুজি। এরপর দিয়ে দেব ওই সুজির অর্ধেকটা ময়দা, অর্থাৎ 100 গ্রাম ময়দা। এরপর দিয়ে দেব 100 গ্রাম চিনি। এরপর আগের থেকে যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 4 চামচ তেল। আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প দুধ দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে টোটাল 1.5 কাপ দুধ ব্যবহার করেছি। আপনারা এখানে দুধের পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সুজি, ময়দা, চিনি এবং আমের পাল্পটা 1 কাপ জল দিয়ে খুব ভালোভাবে গুলে নিতে হবে। এরপর এর মধ্যে আমি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার আর ওই চামচেরই 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এরপর এরকম একটা বাটিতে আমি বাটার পেপার দিয়ে তাতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ওই মিশ্রণটা এই বাটির মধ্যে দিয়ে দেব। এরপর হাত দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। এরপর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি উপর থেকে ছড়িয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিংবা ড্রাই ফ্রুটসের বদলে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন। এবার আগের থেকেই আমি একটা কড়াই ফ্রি হিটে বসিয়ে রেখেছিলাম। এবার একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যেই বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে একটু না হাওয়া পাস করতে পারে। এইভাবেই 40 মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম 40 মিনিট পর। এবার একটা চাকু এই কেকের মধ্যে দিয়ে দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা। চাকুর মধ্যে একটুও কেক লেগে নেই, মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।